এটা কিন্তু সিদ্ধ না, এটা কাঁচা কিন্তু, এটা কিন্তু কাঁচা ডিম। এই দেখো, এই দেখো পুরো কাঁচা, দেখতে পাচ্ছ? সেদ্ধ কিন্তু না, দেখো বরফের ভাব বেরোচ্ছে। এই দেখ, এই দেখো উল্টে দিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছিলাম, তেলটা যেহেতু গরম হয়নি ওই জন্য ভাজা হয়নি, আর এগুলো ভালো ভাজা হয়েছে, তেলটা গরম হয়ে গেছিলো বলে। এখন খেতে বসে গেলাম, চাটা নিয়ে, চাও করে নিয়েছি এক কাপ, আর এটাও করে নিয়েছি, করে নিয়ে এবার বসে গেলাম। একটু নুন দিয়ে দিচ্ছি।
এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো। এটা উল্টাও, হ্যাঁ দেখেছো আমার কড়াটা দেখেছো কত বড়? এই দেখো, এই দেখো এটা বড় হয়ে গেছে, যেহেতু একটু গলে গেছিল তাই জন্য বড় হয়ে গেল। ধরো একটু উল্টে দিই, এই দেখো উল্টেও দিয়েছি। খেলা করছি আমি।